আজ হচ্ছে 22শে জানুয়ারি, শ্রীরামচন্দ্র প্রভুর প্রান প্রতিষ্ঠা দিবস। চতুর্দিকে মানে পরিবেশটাই একদম অন্যরকম। বিশেষ করে সন্ধেবেলাতে তো বলেই লাভ নেই, মানে চারিদিক ঝলমল ঝলমল, এত ভালো, মানে মনটা এত খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, সকালে আমরা মানে সারাদিন ব্যস্ত ছিলাম, তো সন্ধ্যার পর ভাবলাম যে বেরোবো, দেখি কি হচ্ছে চারিদিকে। সত্যি বন্ধুরা কি বলবো আর, তোমরা দেখো, আমি আর বিশেষ কিছু বলবো না, মানে দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। চারিদিক ঝলঝল ঝলঝল, একদম অন্যরকম পরিবেশ। সত্যিই মনে হচ্ছিল যেন আবার মানে দিওয়ালি, মানে দীপাবলি, দীপাবলির থেকেও মনে আরও বেশি মানে অন্যরকমই একটা পরিবেশ, কি বলবো আর। চারিদিকে রামময় রামময়, সকলের মুখে শ্রীরামচন্দ্র প্রভুর জয় জয়। আমরা ভেবেছিলাম যে কাছে পিঠে অবধি যাবো, গিয়ে দেখে চলে আসবো, কিন্তু না, যেতে যেতে যেতেই আছে, যেতেই আছে। সকলে উৎসাহ দেখে আমরা উৎসাহিত হলাম, তো সকলের সাথে আমরাও যোগদান দিলাম। এত সুন্দর করে মন্দির, প্রত্যেকটা মন্দির সাজিয়েছিল। আর মানে কিছু দূরে কিছু দূরে মানে সকলেই যে যেখানে যেভাবে পেরেছে শ্রীরামচন্দ্র প্রভুর ফটোই হোক আর মূর্তি হোক রেখে কি সুন্দর মানে পূজাও হয়েছে দিনের বেলা। আমরা তো দিনে বেরোইনি। সারা ভারতবর্ষ থেকে সবাই ভিডিও দেখেছে কে কীভাবে উদযাপন করলো। তো আমাদের এখানকার ভিডিওটাও অবশ্যই দেখবে তোমরা, কিভাবে আমাদের এখানে প্রাণ প্রতিষ্ঠার দিন কিভাবে আমরা সবাই উৎসবে মেতে উঠলাম। তো এই ভিডিওটা সেটাই থেকে যাবে আর কি স্মৃতি হিসাবে। তবে হ্যাঁ, ভিডিওটা আমার দিতে দেরি হয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ নানান ধরনের সমস্যা থাকে তো, আর মানে অন্যরকম ব্যস্ততাও ছিল তাই। আর সেদিন সারা দিন প্রসাদ দেওয়া মানে হয়েছে সব জায়গাতে, তো এখানেও প্রসাদ দিচ্ছে। সবাই কি সুন্দর নাচতে নাচতে দেখো শোভাযাত্রা নিয়ে বেরিয়েছে। শ্রীরামচন্দ্র প্রভুর গান ছেড়ে সবাই নাচতে নাচতে যাচ্ছে।
বাইক কই গিয়ে ঢুকছে?